হিট। বাড়িতে যান, সমস্যা নাই, সাবধানে যান।
আমি অনেক শিকারীকে দেখেছি মাছ ছুটে গেলে কেমন করে, কিন্তু বিমলদার ক্ষেত্রে তেমনটি হতে দেখিনি।
একটি নৌকা আসার কারণে পজিশনটা এলোমেলো হয়ে গেছে বিমলদার। দুটো বড়শি ফেলা হয়েছে। একটা বড়শি তুলে ফেলছে, অর্থাৎ আমার কাছে লাগে এবার চিতলটা বা যে মাছই হোক হিট হওয়ার সম্ভাবনা রয়েছে। বিমলদার এই স্টাইলটা, এই আর্টটার সাথে আমি পরিচিত। মাছ ধরার ঠিক পূর্ব মুহূর্তে তার এই অবস্থাটা হয়। অবশ্য দেখবার দেখা যাচ্ছে যে আদার নিয়ে চলেও গেছে। হিট হিট বিমলদা, গুড। বললাম না যে আমি তাকে খুব ভালো করে চিনি, তার এই স্টাইলটা আমার খুব পরিচিত। কোন দিকে যাব? কোন দিক? বাড়িতে যান, সমস্যা নাই, সাবধানে যান, সাবধান, খুব সাবধান। কতটুকু হবে? ছোট নাকি একটু বড়? আমি কি বাড়ির দিকে যাব? ছুটে গেছে? আহা, মাছটি ছুটে গেল।
সুতা কয় নম্বর এটা? সব সুতাই কি সত্তর? তো ছুটের কারণ কি? যাক আল্লাহ ভরসা।